বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এখনও যোগাযোগের মাধ্যম হিসাবে সম্পূর্ণ নৌকার উপর নির্ভরশীল। এসব নৌকা চালানোর জন্য একমাত্র হাতিয়ার হলো বৈঠা। আদিম কাল থেকে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াতের জন্য মানুষ নৌকা ব্যবহার করত। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে স্বামী স্ত্রী মিলে তিরিশ বছর ধরে বৈঠা বানিয়ে জীবন অতিবাহিত করছেন।
হয়ে গেছে।
এইখানে কিনে আনছি, বাজার যাই দুশো, আর এই সব আড়ে যাই।
ও।
এখন হাজানে বইটা একটু ধরতি সামনে।
ভালো লাগছে।